হজের ফজিলত, আপনি আমি যদি হজ আদায় করি তাহলে হজের কি ফজিলত পাবো? এক নাম্বার সবচাইতে বড় যেটা ফজিলত সেটা হলো জান্নাত। সেটা কি? জান্নাত। দুনিয়ায় আমরা যে নামাজ আদায় করছি, তাহাজ্জুদ পড়ি, কষ্টের টাকা দান করি, মসজিদ মাদ্রাসা চালাই, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করি, একটাই লক্ষ্য জান্নাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। একজন মানুষ উমরা করেছে, আজকে উমরা করেছে এবং আগামী বছর এই সময় আবার উমরা করবে, এক বছর মাঝখানে যে এক বছর হয়ে গেল, এক বছর অতিবাহিত হয়ে গেল, এই এক বছরে যত গুনাহ হবে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আজকে সিয়াম পালন করলেন রমাজানের, শেষ হলো, আবার আগামী বছর রমাজানের সিয়াম পালন শেষ করলেন, মাঝখানে যে এক বছর অতিবাহিত হলো, এই দুইটা সিয়াম পালন করার কারণে মাঝখানের এক বছরের যত সগীরা গুনাহ আছেন আল্লাহ ক্ষমা করে দিবেন। ঠিক তেমন উমরার ব্যাপারেও এবছরে উমরা করলেন, উমরা করে জীবন অতিবাহিত করছেন, করতে করতে আবার সামনের বছর যখন উমরা করবেন, দুই উমরার মাঝে যে একটি বছর অতিবাহিত হয়ে গেল, একটি বছরের সগীরা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এবং তিনি বলছেন হজের ব্যাপারে তিনি বলছেন যে হজটা মাবরুরাতুন, হজ্জে মাবরুরা, যে হজটা কবুলকৃত হজ, যার হজ কবুল হয়েছে, যার হজ কবুল হয়েছে, তার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার ঠিকানা, তার পুরস্কার হলো জান্নাত, তার সোজা রাস্তা সেটা হলো জান্নাত। এজন্য সম্মানিত উপস্থিতি, হজ আপনাকে নেকির আশায় করতে হবে, হজ আপনার সওয়াবের আশায় করতে হবে, হজের প্রতিদান জান্নাত, এই আশা নিয়ে হজ করতে হবে যাতে আবার হজটা কবুল হয়ে যায়। আর এই হজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন জান্নাত দান করেন। তাহলে হজের এক নাম্বার ফজিলত হলো হজ কবুল হয়ে গেলে আল্লাহ জান্নাত দান করে দেন। দ্বিতীয় নাম্বার, হজ পালনকারী এর যদি হজ কবুল হয়, ছোট্ট বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসেন, সে যেমন নিষ্পাপ, সে যেমন অসহায়, সে যেমন নিষ্পাপ, কোনো গুনাহ নেই, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি।
এই মানুষগুলা যেমন নিষ্পাপ, একজন হাজি যে হজ করে আসে তার হজ যদি কবুল হয়ে যায়, আল্লাহ নবী বলছেন সে নিষ্পাপ হয়ে যায়, সে নিষ্পাপ হয়ে দেশে ফিরে আসে। তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, আর হজের নিয়ত করেছে, হজে যাবে, যখন থেকে যাবে, যখন যাওয়া শুরু করবে তখন থেকে নিয়ে হজ শেষ হওয়া পর্যন্ত এর মাঝে কোনো ফায়সা কাজ, কোনো অশ্লীল কথা, কোনো বেহায়াপনা কাজ, এ সকল কাজ থেকে যদি বিরত থাকে, রজা কামা, আর বিরত থেকে সে যদি হজ পালন করে আবার দেশে ফিরে আসে, সে কিভাবে ফিরে আসে? আল্লাহ নবী বলছেন ওয়ালাদাতহু উম্মুহু, মায়ের গর্ভে থেকে সন্তান জন্ম নিলে যেমন নিষ্পাপ হয়, মায়ের গর্ভ থেকে সন্তান জন্ম নিলে যেমন নিষ্পাপ হয়, ওই লোক হজ করে হজ করে আসার পরে সে তেমন নিষ্পাপ হয়ে গেছে, তার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা অনেক সময় কি হয়, হজ করতে যাই, হজ করতে যে বিলাসিতা খুঁজি, যে আপনাকে নিয়ে গেল, হয়তো বলেছে মক্কার পাশেই আপনাকে থাকার জায়গা দিবে, কোনো কারণে হয়নি, আপনি তার সঙ্গে ঝগড়া করছেন, তার সঙ্গে ঝামেলা করছেন, বাংলাদেশে আসতে তাকে দেখে নিবেন এমন কথাও শোনা যায়, এরকম অশ্লীল কথা, ঝগড়াঝাটি, এ সমস্ত কিছু করলে আপনি ওই নবজাতক শিশুর মতো ফিরে আসতে পারবেন না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস, অন্যায় অশ্লীল কাজকর্ম থেকে বিরত থেকে সে যদি হজের কার্যক্রম শেষ করে দেশে ফিরে আসে, সে একটা নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে আসে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, হজ করতে গেলে অবশ্যই আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে, অবশ্যই একটু যদি কষ্টও হয় ধৈর্য ধারণ করতে হবে যে আমার চল্লিশ বছর পঞ্চাশ বছরের জীবনে আমি কতই না পাপ করেছি, আর এই দশটা দিন বা তিরিশটা দিন যদি আমি ধৈর্য ধারণ করে চলতে পারি, এর বিনিময়ে যদি আমার ষাট বছরের গুনাহ মাফ হয়ে যায়, আমার পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়, এর চেয়ে আর কি আছে, এর চেয়ে কি আর চাওয়া পাওয়া আছে?
তো সম্মানিত উপস্থিতি, এক নাম্বার ফজিলত জান্নাত। দ্বিতীয় নাম্বার ফজিলত নবজাতক শিশুর ন্যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল পাপগুলো মুছে দিয়ে একবার নিষ্পাপ করে দিবে। তৃতীয় নাম্বার ফজিলত দেখেন, হাজিরা যখন হজ করে তখন কিন্তু তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই বাক্য গুলো তারা তেলাওয়াত করতে থাকে, পাঠ করতে থাকে হাজিদের সম্মানে। দেখেন আল্লাহ নবী বলছেন হাজিদের সম্মানে বৃক্ষরাজি, পাথর, এই সব কিছুই তালবিয়া পাঠ করতে থাকে। শুধু হাজিরা পাঠ করে সেই দিন, হাজিরা পাঠ করে বলেই হাজিদের সম্মানে সেই তালবিয়া যত বৃক্ষরাজি আছে, যত পাথর আছে, সবগুলো এই তালবিয়া পাঠ করে। আন সাহল ইবনে সাদিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহল ইবনে সাদ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইলাব্বা ইল্লা লাব্বা, কোন মুসলিম যদি তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই বাক্যগুলো পাঠ করতে থাকে হজের মৌসুমে হজে গিয়ে, তখন আল্লাহ নবী বলছেন মান আন ইয়ামিনিহি আও আন শিমালিহি, তার ডানে যত আছে, তার বামে যত আছে, ডানে যত আছে, বামে যত আছে, মিনাল হাজারি ওয়াশ-শাজারি, যত পাথর আছে ডানে, যত পাথর আছে বামে, যত গাছপালা আছে ডানে, যত গাছপালা আছে বামে, সব হাজিদের সম্মানে তালবিয়া পাঠ করতে থাকে, সব হাজিদের সম্মানে তালবিয়া পাঠ করতে থাকে। সম্মানিত উপস্থিতি, এজন্য হাজিদের হজ করলে তৃতীয় নম্বর একটা সম্মান ফজিলত হলো, হাজিরা যে তালবিয়া পাঠ করছে, এই তালবিয়া তখন তার ডানে বামে যত জায়গায় গাছপালা আছে, যত পাথর আছে, সবকিছু তালবিয়া পাঠ করে। এখন বলুন, তালবিয়া পাঠ করা মানে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ তুমি হলো মাবুদ, এই সাক্ষ্যগুলা দিচ্ছি। এটা কিন্তু সওয়াব, এই তাকবীর দিচ্ছি, এটা সওয়াবের কাজ। আর যত গাছপালা, যত পাথর, এরা যখন তালবিয়া পাঠ করছেন, এই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় দান করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য হাজিদের সম্মান অনেক, হাজিদের ফজিলত অনেক, হজের ফজিলত অনেক। যদি আমরা সঠিকভাবে হজ আদায় করে আসতে পারি, আমাদের হজ যদি কবুল হয়ে যায় আমরা জান্নাত পেয়ে যাব। আমাদের হজ যদি কবুল হয়ে যায় আমরা ছোট শিশুর ন্যায় হয়ে যাব। আমাদের হজ যদি কবুল হয়ে যায় আমাদের সম্মানে গাছ গাছালি পাথর সহ সবকিছু তালবিয়া পাঠ করতে থাকবে। চতুর্থ নাম্বার হজের ফজিলত, হজ করলে দরিদ্রতা ও গুনাহসমূহ দূরে চলে যায়। আপনার মধ্যে, আপনার সংসারের মধ্যে দারিদ্রতা দেখা দিয়েছে, আপনার সংসারের মধ্যে অভাব দেখা দিয়েছে, আপনার জীবনে অসংখ্য গুনাহ রয়েছে, আপনি যদি হজ করেন আপনার সংসারের দারিদ্রতা হারিয়ে যাবে, অভাব মুক্ত করে দিবে, আপনার গুনাহসমূহ মোচন করে দিবেন। আনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরু ওয়াজ যুনুব। বলছেন যারা হজ এবং উমরা পালন করে, যারা হজ এবং উমরা পালন করে, ফাইন্নাহুমা, এই হজ এবং উমরা পালনের জন্য ইয়ানফিয়ানিল ফাকর, এক নাম্বার তাদের পরিবার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাবকে উঠিয়ে নেবেন, অভাবকে দূর করে দিবেন। আজকে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করি, তারপরেও কি কোনো মানুষ বলতে পারে আমার সংসারে অভাব নেই, আমার ব্যবসা বাণিজ্যে অভাব নেই, আমার গাড়ি বাড়ির অভাব নেই? কেউ বলতে পারে না। কারণ যার বিশটা গাড়ি আছে সে মনে করে যে আমার তিরিশটা, আরো দশটা হলে আমার অভাবটা মিটত। যার একটা বাড়ি আছে সে মনে করে আমার তিনটা বাড়ি হলে অভাবটা মিটত, অথচ তার তিনটা দিলে সে আবার বললে পাঁচটা হলে আমার অভাবটা মিটত। তো যে ব্যক্তি হজ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তার পরিবার থেকে, আল্লাহ তার মধ্য থেকে অভাবকে দূর করে দেবেন, অভাবকে সরিয়ে দিবেন। আর অভাব যখন দূরে চলে যাবে তখন আপনার মধ্যে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। তাই সম্মানিত উপস্থিতি, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াজ-যুনুবা, এবং এই যে সত্তর বছর এই হজ করতে গেলাম, এই যে বিশ থেকে নিয়ে বা পনেরো থেকে নিয়ে পঞ্চাশ বছর ষাট বছর আমি যে পাপ করেছি, আমি যে গুনাহ করেছি, হজ করলে এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে বোঝা যায় হজ করলে গুনাহ মাফ হয়, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়, হজ করলে গুনাহ মাফ হয়ে যায়। যে হজ করলে গুনাহ কিভাবে মাফ হয়, একটা উদাহরণ দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, কামা ইয়াংফিল কিরু খবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিজ্জা, কামার যেমন হাফুরি দিয়ে বা গরম করে স্বর্ণ এবং রূপার ময়লা সরিয়ে দিতে পারে, কামার যেমন গরম করে হাফুরি দিয়ে স্বর্ণ এবং রূপার ময়লা দূর করে দিতে পারে, ঠিক তেমন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে সমস্ত পাপকে দূর করে দিয়ে সোনা এবং রূপার মতো চকচকে করে দিবে, নিষ্পাপ করে দিবে, একেবারে চকচকে করে দিবে। এজন্য সম্মানিত উপস্থিতি, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়। আমরা তো মনে করি আমার সংসার থেকে যদি সাত লক্ষ টাকা চলে যায় তাহলে তো এই সাত লক্ষ টাকার গ্যাপ পূরণ করবে কে? হজ করে আসলে তো সাত লক্ষ টাকার গ্যাপ হয়ে গেল বা দশ লক্ষ টাকার গ্যাপ হয়ে গেল, এই গ্যাপটা পূরণ করতে তো আমার কত বছর সময় লেগে যাবে। অথচ আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছেন যে তুমি হজ করতে আসো, তোমার অভাব আমি মিটিয়ে দিব। তুমি হজ করতে আসো, তিরিশ দিন এখানে কাটিয়ে যাও, হালাল টাকা দিয়ে হজ করো, তোমার পঞ্চাশ বছর ষাট বছরের যত সগীরা গুনাহ আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দেব। এজন্য সম্মানিত উপস্থিতি, তাহলে উক্ত হাদিস দ্বারা বুঝতে পারলাম হজ করলে অভাব মুক্ত হওয়া যায়, হজ করলে আপনার আমার পাপ মিটে যায়। তাহলে এক নাম্বার, হজ করলে জান্নাত পাওয়া যায়, ফজিলত। দ্বিতীয় নাম্বার, হজ করলে নিষ্পাপ শিশুর মতো হওয়া যায়। তৃতীয় নাম্বার, হজ করলে এই হাজিদের সম্মানে আশেপাশে যত গাছপালা আছে, যত পাথর আছে, সব কিছুই তালবিয়া পাঠ করতে থাকে। চতুর্থ নাম্বার, হজ করলে অভাব মুক্ত হওয়া যায়, হজ করলে পাপ থেকে মুক্ত হওয়া যায়। পঞ্চম নাম্বার, নারীদের ব্যাপারে, যে সমস্ত নারীদের উপরে হজ ফরজ হয়েছে এরা কি সম্মান পাবে? আলাদা আলাদা এদের একটা মর্যাদা রয়েছে। আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, এই উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আলা নাউযু অনুজাহিদু মাআকুম, হে আল্লাহ রাসূল, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, যুদ্ধ করতে চাই।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকুন্না আহসানাল জিহাদু ওয়া আজমালাহুল হজ। শোনো, তোমাদের সবচাইতে উত্তম কাজ হলো ওইটা, জিহাদের চেয়ে উত্তম কাজ তোমাদের সবচাইতে ওইটা, সেটা হলো হজ। নারীদের ক্ষেত্রে জিহাদের চেয়ে হজের ফজিলত, হজের মর্যাদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি দিয়ে দিয়েছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা পুরুষ, আমরা আমাদের জন্য জিহাদও ফরজ, আর নারীরা জিহাদের চেয়ে ওদের গুরুত্বপূর্ণ যেটা আমল সেটা হলো হজ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান, এই মর্যাদা নারীদেরকে দান করেছেন। ছয় নাম্বার শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ আমলের মধ্যে অন্যতম আমল হলো হজ। কারণ আমরা জানি শ্রেষ্ঠ আমল হচ্ছে পাঁচ, পাঁচটা ইসলামের স্তম্ভ। এর মধ্যে এই হজ এটাও শ্রেষ্ঠ আমল, এটাকে অস্বীকার করা যায় না, এটাকে অমান্য করা যায় না। তাই আপনি আমি যে শ্রেষ্ঠ আমল করলাম, এটাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বড় নিয়ামত, যা আপনার আমার মাধ্যমে আল্লাহ শ্রেষ্ঠতম আমল করিয়ে নিলেন। কত মানুষের মাধ্যমে আল্লাহ জেনা করাচ্ছেন, শয়তান জেনা করাচ্ছেন, কত মানুষের মাধ্যমে আল্লাহ ভালো কাজ করিয়ে নিচ্ছেন। তো আমরা তো শয়তানের ফাঁদে পা না দিয়ে আল্লাহর সাথে সুসম্পর্ক রাখার জন্য হজ করতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, এজন্য এই ছিল পাঁচ থেকে ছয়টি ফজিলত। যদি আপনি আমি সামর্থ্যবান হই, আপনি আমার যদি হজ ফরজ হয়, তাহলে আপনি আমি সঠিকভাবে হজ আদায় করে আসতে পারলে এই ছয়টি ফজিলতই আপনার জন্য রয়েছে।